হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেস্টুরেন্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। রিসেন্টলি সেই রেস্টুরেন্টটাই আমরা ঘুরে এলাম, দারুণ লাগলো। আর রেস্টুরেন্টের খাবার দাবার অ্যাম্বিয়েন্স টোটাল আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম এই রেস্টুরেন্টের রিভিউটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আজ আমরা এসে গেছি fourth street dining hall restaurant. এই রেস্টুরেন্টটা হলো H B block, Bidhannagar, Salt Lake, sector থ্রিতে এই রেস্টুরেন্টটা। ওখানে আমরা একটা কাজে গেছিলাম, তারপরে লাঞ্চের জন্য একটা ভালো রেস্টুরেন্ট খুঁজছিলাম। তারপর এই রেস্টুরেন্টের রিভিউ আর খোঁজ পেয়ে তাড়াতাড়ি ঢুকে পড়লাম। দেখলাম ঢুকে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স মোটামুটি বেশ ভালো। আমরা যখন গেছি রেস্টুরেন্টটা ফাঁকাই ছিল, বেশ ভালো লাগছিল, সুন্দর একটা রেস্টুরেন্ট। আমরা তখন মেনু কার্ড দেখে দুটো তিনটে আইটেম অর্ডার করে দিলাম খাবার জন্য। আমরা অর্ডার করেছিলাম কাজু কিশমিশ পোলাও, অর্ডার করেছিলাম ধনেপাতা, কাঁচা লঙ্কা চিকেন আর একটা স্যালাড, আর ছিল দুটো লেমনেড। খাবারটা আসতে একটু দেরি হচ্ছিল, আমাদের খিদেও পেয়ে গেছিলো, বাট লেমনেডটা আমাদের ফার্স্টে দিয়ে গেল। লেমনেডটা বেশ সুন্দর করেছিল, হালকা ঠান্ডা জল দিয়েছিল, তার মধ্যে চিনির পরিমাণটা খুবই অল্প ছিল, চিনি আর নুনের পরিমাণটা একদম ঠিকঠাক, খুব অল্প পরিমাণে ছিল। আমাদের তো বেশ ভালোই লাগছিল। এরপর একে একে খাবারগুলো আসতে শুরু করলো। খাবারের কোয়ালিটি ছিল দারুণ, আর যেরকম বাইরে থেকে লুকিং ওয়াইজ খাবারগুলো দেখতে সুন্দর ছিল, তেমনি টেস্ট ছিল দুর্দান্ত। খুব বেশি তেল ঝাল ছিল না, একদম মিনিমাম তেল ঝাল দিয়ে রান্না করা, টেস্টি আর খুব সুন্দর ছিল। খাবারগুলো খেয়ে আমাদের কোনো অসুবিধা হয়নি। তোমরাও চাইলে এই রেস্টুরেন্টটা একবার ট্রাই করে আসতে পারো, আশা করি দারুণ লাগবে। আমি যদি রেস্টুরেন্টের রিভিউ দিই তাহলে ফাইভ স্টারই দেবো। এর খাবার কোয়ালিটি দারুণ ছিল, স্যালাডগুলোও দেখো একদম ফ্রেশ ছিল, খুব সুন্দর ছিল খাবারের কোয়ালিটি। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি চলে যাও এই রেস্টুরেন্টে আর খেয়ে দেখে এসো তোমাদের কেমন লাগে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল বাটনটা মনে করে অন করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশন। এখন তাহলে এইটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।